ঢাকার আকাশ ছিল একদম স্থির, যেন কেউ থেমে থাকা সময়ের উপরে একটা নীল চাদর বিছিয়ে দিয়েছে। চারদিক নিঃশব্দ, কিন্তু সেই নীরবতার ফাঁকে ফাঁকে শোনা যাচ্ছিল অদ্ভুত এক শব্দ। বাংলাদেশের উপর দিয়ে কিছু একটা ছুটে গেল। কে জানে সেটা কি যুদ্ধবিমান, ড্রোন, নাকি শুধুই আমাদের আতঙ্কিত মনের গুঞ্জন। কিন্তু ভেবে দেখো, সেটা যদি মিসাইল হতো, ঢাকার বুকে যদি পড়তো, মুহূর্তের মধ্যেই ধ্বংস। আমরা কি প্রস্তুত? উনিশশো একাত্তরে আমরা জানতাম কিভাবে যুদ্ধ করতে হয়, কিন্তু আজ কাজে মেধা নেই, হাতে নেই আধুনিক অস্ত্র, কয়েকটা পুরনো যুদ্ধ বিমান আর কাগজে আঁকা কিছু প্রতিরক্ষা পরিকল্পনা। এগুলোই কি আসলে আমাদের রক্ষা করতে পারবে? ইতিহাস আমাদের দেখিয়েছে, বিশ্বাস করে টিকে থাকা যায় না। ইউক্রেন একদিন পারমাণবিক শক্তিধর ছিল, আজ তারা পশ্চিমাদের প্রতিশ্রুতির ধ্বংসাবশেষ। কিয়েভের রাস্তায় যখন রুশ ট্যাঙ্ক নামলো, তখন প্রতিক্রিয়া ছিল নীরবতা। আমরা কি সেই ভুলই করছি? আমাদের মেধাবীরা এখন গুগলের সার্ভারে, মেটার ল্যাবে, যাদের দিয়ে আমরা স্যাটেলাইট পাঠাতে পারতাম, তাদের দিয়ে এখন অন্যরা মহাকাশ জয় করছে। আর আমরা এখনও ড্রোনে ক্যামেরা বসাতেই আমরা শিখিনি। আমাদের নেই হাইপারসনিক প্রকল্প, নেই ইলেকট্রিক ওয়ারফেয়ার ইউনিট, নেই নিজস্ব রাডার কনস্টালেশন। আছে সেমিনার, আছে বিদেশি সফর, আছে স্যুটটাই আর মিডিয়ার হাসি মুখ, আর বেশ কিছু দুর্নীতি, আর আমাদের অলিতে গলিতে সভাপতি, সহসভাপতি। শত্রু আজ প্রস্তুত, আমরা শুধু পিছিয়ে থাকি। মিয়ানমারের যুদ্ধবিমান সীমান্ত ঘেঁষে ঘুরে বেড়ায়। একটা ভুল লঞ্চ আর ঢাকায় পড়ে যেতে পারে আগুন, কিন্তু আমাদের প্রতিক্রিয়া হবে কি? শুধুমাত্র বিবৃতি। ভারত আজ রাফায়েল, ব্যারাক, ব্রহ্মস নিয়ে তৈরি। ইরান নিষেধাজ্ঞা পেরিয়েও নিজেদের প্রযুক্তি বানিয়েছে। আমরা এখনও টেন্ডার নিয়েই ব্যস্ত আছি। প্রতিরক্ষা এখন আর শুধু সামরিক বাহিনীর বিষয় নয়, এটা জাতীয় নিরাপত্তা, বিজ্ঞান, প্রযুক্তি আর নেতৃত্বের সমন্বয়। কিন্তু আমাদের নেতৃত্ব এখনও মেধার বদলে আনুগত্যে বিশ্বাস করে। এই দেশে তরুণ আছে যারা ড্রোন বানাতে পারে দুই মাসে, কিন্তু তারা কোনো জায়গা পায় না। তাদের ডাক দেয় না প্রতিরক্ষা গবেষণা, ডাকে গুগল, মাইক্রোসফট, ডাকে বিদেশি সংস্থারা, কিন্তু বাংলাদেশের তাদের কোনো মূল্যায়ন হয় না। এটাই বাস্তব।
এভাবে চললে আমরা হারাবো শুধু মেধা না, হারাবো আমাদের সুদূর ভবিষ্যৎ। একদিন যদি বাংলাদেশে কোনো বন্দর গুড়িয়ে যায়, কোনো ঘাঁটি আগুনে পুড়ে ছাই হয়, আমরা কি পারবো নিজেদের রক্ষা করতে? নিজেকে প্রশ্ন করুন। নাকি সেই পুরনো কায়দায় শুধু একটা প্রেস রিলিজ দিয়েই শেষ? এই যুদ্ধ মাটির না, এই যুদ্ধ আকাশের। এখনও সময় আছে, আমরা চাইলে নতুন প্রজন্মকে নিয়ে গড়ে তুলতে পারি আমাদের নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তি। ট্যালেন্ট আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু সেটি প্রকাশ করার মতো সুযোগ আমাদের বাংলাদেশে নাই। আমরা চাইলে শূন্য থেকে তৈরি করতে পারি রাডার, ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাস। কিন্তু প্রথমে প্রশ্ন করতে হবে নিজেদের, আমরা কি জেগে উঠব, নাকি কফির কাপে চুমুক দিয়ে অপেক্ষা করব পরবর্তী ধ্বংসের খবরের জন্য? অলিতে গলিতে এখনও অনেক ট্যালেন্ট লুকিয়ে রয়েছে বাংলাদেশে। এখনও বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্ররা ট্যালেন্টেড রয়েছে, তারা তৈরি করতে পারে এই দেশের ডিফেন্স সিস্টেম, তারা জয় করতে পারে মহাআকাশ, তারা বানাতে পারে রকেট, মিসাইল, লাঞ্চার, রাডার, অত্যাধুনিক ড্রোন সহ যে কোনো সমরাস্ত্র। কিন্তু সেই সুযোগ দিবে কে? প্রশ্ন নিজেকে করুন। আপনি ভাবুন, যদি নিজে আপনার কোনো ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্ট কি প্রকাশ করার মতো সুযোগ, স্পেস আপনি পাবেন? না, কখনোই না। এটি বাস্তব সত্য। আমাদের বাংলাদেশে ট্যালেন্ট আছে, কিন্তু প্রকাশ করার মতো কোনো স্পেস নেই। জানি না, বলতে পারবো না এই সিস্টেম কবে চেঞ্জ হবে, কবে আমাদের দেশ স্বনির্ভর হবে, আমাদের দেশের ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে যাবে এবং নিজেদের দেশেই তৈরি হবে আমাদের নিজেদের সমরাস্ত্র।